দেখতেছিলাম সাইড ডয়ের এক পাল্লার।
ওয়ারড্রব আপডেট মডেল। জি, টু টু ওয়ান পাঁচ সিট।
এগুলো কয় সিটের সোফা তৈরি করেন? টি টেবিল কয়টা করে দেন?
টি টেবিল থাকবে তিনটা, একটা বড় দুইটা ছোট।
চার কোনা ডাইনিং টেবিল, এটাতে কয়টা চেয়ার ব্যবহার করেন?
ছয় স্যার, টেন মিলি গ্লাস হবে, Full box.
এগুলো তো ফুল বক্সের মধ্যেই। এগুলোর সাইজ কত করা আছে?
এর সাইজ হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট এবং ফিটনেস হচ্ছে দুই ইঞ্চি। আপনার গুণের গ্যারান্টি থাকবে লিখিত তিরিশ বছর। এইটা হচ্ছে একটা বেডরুম সেট এবং বেডরুম সেটে যদি কিনেন তার সাথে ডাইরেক্ট টু টু সিটের সোফা সেট ফ্রি, ভাই ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, বিছানার চাদর ফ্রি। বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি একদম ফ্রি,
আপনারা অ্যাডভান্স নেন কত টাকা?
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখি আজকে কি কি কালেকশন নিয়ে আমাদের সাথে আছে মারুফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে তো শোরুমের আনাচে কানাচে আপনার সব ভরপুর ফার্নিচার।
জি
না, আজকের ঘর সাজাতে যত ফার্নিচার সবকিছুই আছে নাকি?
জি,
তা এগুলো কি সব ঈদের জন্য নতুন কালেকশন আনছেন?
আজকে মিরপুর বেস্ট ফার্নিচারে ঈদের জন্য বেস্ট ফার্নিচার বেস্ট অফার থাকবে ভাই।
আচ্ছা, কি কি অফার থাকবে যদি শেয়ার করতেন?
সর্বপ্রথম হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, দ্বিতীয়ত হচ্ছে আপনার একদম হোম ডেলিভারি ফ্রি, প্লাস আরো অফার হচ্ছে আপনার গুণের গ্যারান্টি থাকবে লিখিত তিরিশ বছর,
আচ্ছা, আপনারা অ্যাডভান্স নেন কত টাকা?
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা, একশো একশো।
এই কথা কাজে মিল থাকবে তো এগুলো? আচ্ছা, আজকে আপনার দোকানের ঠিকানাটা যদি বলে দিতেন।
মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ number road, Mirpur best furniture. যারা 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 এইভাবে আপনারা পাইবেন না তাদের জন্য সহজ উপায় আছে, ডাইরেক্ট গুগলে ডিরেকশন দিয়ে আসতে পারবেন মিরপুর বেস্ট ফার্নিচার।
ইস জি, আমরা স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে রেখেছি যোগাযোগ সুবিধার্থে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, তো ভিডিও কলেরও ব্যবস্থা আছে।
জি অবশ্যই।
আচ্ছা, এখানে কি কাজ চলতেছে আপনাদের?
এই যে বানিশ করতেছে মিস্ত্রি,
আচ্ছা, এগুলো কি আপনারা র অবস্থায় রাখেন?
র অবস্থায় রাখি, পরে যখন আমরা মালটা পাঠাই দিই সেই ক্ষেত্রে আমার সময় নিয়ে এক সপ্তাহ মালটা ওকে করার জন্য
জি, তারপরে ডেলিভারির আগে এরকম ক্লিয়ার করে তারপরে।
একদম ক্লিয়ার করে তারপর মাল পাঠাই দিই।
আচ্ছা, এগুলো আপনারা কত টাকার বিক্রি করলেন?
এই বেগলা মাত্র হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার টাকা। ওনার কাছ থেকে অ্যাডভান্স রাখছেন কত টাকা?
মাত্র পাঁচশো থেকে এক হাজার, এক হাজার।
পাঁচশো থেকে এক হাজার। আর বাকি টাকার সিস্টেমগুলো?
বাকি টাকা সিস্টেম গুলো হচ্ছে মাল বুঝে নিয়ে আপনি যেটা অর্ডার করছেন আসলে ওই মালটা পাইছেন কিনা, যদি ওইটাই হয়ে থাকে তাহলে টাকা পেট দিবেন, নয়তো মাল ব্যাক দিবেন।
আচ্ছা, আমরা এদিক থেকে একটু আসি, এদিকে তো আরো কালেকশন ছিল।
জি,
এদিক থেকে যেহেতু এদিক এই যে দেখেন, এগুলোর ফিটনেস কত দেওয়া আছে?
এই যে ওইখানের অবস্থা আর কি, মানে বানিশ করা তিন ইঞ্চি সলিড কাট, শাড়ি কাঠের ভিতরে সম্পূর্ণ মেগুনি।
আচ্ছা, এগুলোর সাথে বিছনা ব্যবহার করতেছেন কি কাঠের? এই প্রত্যেকটা খাটের সাথেই।
জি,
আচ্ছা, এগুলো তো তিন ইঞ্চি লাইনে সবই নাকি? আচ্ছা, প্রাইস কেমন রাখেন?
দুই ইঞ্চির উপরে কাজ করা আছে, এটা হচ্ছে তিন ইঞ্চি। এটার প্রাইস হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আর পাশাপাশি এগুলো এগুলো ফুল বক্সের এগুলো
এগুলো হচ্ছে আপনার চল্লিশ হাজার করে ফুল বক্স। হ্যাঁ, এবং ওই সাইডে আছে সেমি বক্স, ওগুলো হচ্ছে বাইশ হাজার করে।
এগুলো পড়বে বাইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, আমরা এদিক থেকে এগুলো কি? তাদের এগুলো কি? এগুলো কি?
এগুলো সম্পূর্ণ হচ্ছে ফুল বক্স খাট, সম্পূর্ণ ফুল বক্স, এক একটা এক ডিজাইনে।
এগুলো যা আছে সবই ফুল বক্সের। আচ্ছা, এক একটা এক এক ডিজাইনের। আচ্ছা, ইমোতে বা হোয়াটসঅ্যাপে যদি নক দেওয়া হয় আপনাকে।
অবশ্যই দেখাবো আমি।
আচ্ছা, এইটা কি কালেকশন? এইটা
এটা কিন্তু সেমি বক্স, এটা মাল চলে যাবে আর কি।
কোথায় ডেলিভারি যাচ্ছে?
এটা হবে মিরপুরে একই যাবে, আমাদের পাশে পাশে।
মিরপুর একে।
জি, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, ওনার কাছ থেকে অ্যাডভান্স নিয়েছেন কত? এটার প্রাইস রাখছেন কত টাকা?
এটার প্রাইস মাত্র হচ্ছে বাইশ হাজার টাকা রাখছি, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি দিয়া। আচ্ছা, আমরা এদিক থেকে যে কালেকশনগুলো দেখতেছিলাম এগুলো তো ফুল বক্সের মধ্যেই।
জি অবশ্যই Full box.
এগুলোর সাইজ কত করা আছে?
এর সাইজ হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট এবং ফিটনেস হচ্ছে দুই ইঞ্চি।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখেন?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা। আর পাশাপাশি এদিক থেকেও কালেকশন দেখতেছিলাম, এগুলো কি ফুল বক্সের হবে এগুলা?
জি অবশ্যই ফুল বক্সের সম্পূর্ণ চল্লিশ হাজার, চল্লিশ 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 চল্লিশ, সব চল্লিশ ভাই, শুধু ডিজাইন আলাদা হবে, প্রাইস একই, ফুল বক্স।
তাই এই সিরিয়ালে যা আছে সবগুলো ফুল বক্সের, শুধু ডিজাইন আলাদা হবে, প্রাইস একই রাখতেছেন। আচ্ছা, আমরা এদিক থেকে একটু ওয়ার্ডরোবের কালেকশন দেখতেছিলাম, সাইড ডোয়ের এক পাল্লার, এগুলো প্রাইস কেমন?
ওয়াইড ড্রপ আপডেট মডেল। জি, এটা প্রাইস হচ্ছে বাইশ হাজার, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আর এদিকে একটা ড্রেসিং টেবিল
এটা এটা দাম হচ্ছে আপনার বিশ হাজার।
বিশ হাজার টাকায় ডেলিভারি ফ্রি দিয়া।
জি, ডিসকাউন্ট প্রাইস আঠারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এদিক থেকে তো রং ছাড়া কালেকশন দেখতেছিলাম, এগুলো কি রং বানিশ আপনারাই করে দিবেন?
জি, সম্পূর্ণ আমার, সম্পূর্ণ।
এগুলো খরচা আপনার মধ্যেই। আর পিছনে এগুলো সবই কাঠ লাগানো, কোনো বোর্ড পাবে না তো?
জি না, বোর্ড যদি পায় মাল ব্যাক দিবে এবং মাল আমি দিয়ে আসবো, কোনো টাকা নেবো না বোর্ড পাইলে।
আচ্ছা, এগুলো রং বানিশের খরচা আপনার মধ্যে, গাড়ি ভাড়াটাও আপনার মধ্যেই।
জি, এগুলোর প্রাইস আসবে আপনার পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার
এগুলোর প্রাইস কেমন রাখতেছেন? পঞ্চাশ হাজার। তো আমাদের ভিউয়ারদের জন্য কোনো সুযোগ সুবিধা নাই,
দিলাম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই। এটা ঈদের জন্য মিরপুর বেস্ট ফার্নিচারের বেস্ট অফার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ঈদের আগ পর্যন্ত, কিন্তু পরে হলে হবে না ভাই।
তাহলে তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
অবশ্যই এখান থেকে যে ডিজাইনটা আপনার পছন্দ হবে একটা স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু মারুফ ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে। আর এছাড়া কিন্তু আরো যদি আপনারা ভিডিও কল দেন, এগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর দোকানের জায়গা স্বল্পতার কারণে ওইভাবে হয়তো দেখাতে পারছি না, ভিডিও কল দিলে কিন্তু মারুফ ভাইয়ের কাছ থেকে এগুলো দেখে শুনে নিতে পারবেন।
জি জি অবশ্যই দেখাবো।
তো এদিক থেকে একটু সোফা সেট গুলো দেখি আমরা, এগুলো কয় সিটের সোফা তৈরি করেন?
জি, টু টু ওয়ান পাঁচ সিট, টি টেবিল থাকবে তিনটা, একটা বড় দুইটা ছোট।
টি টেবিল কটা করে দেন? এগুলো প্রাইস কেমন রাখেন?
এগুলোর প্রাইস আছে ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার ফিক্সড, এবং কলের মধ্যে দিয়ে দেবো ডিসকাউন্ট।
ছাব্বিশ হাজার। এটা কি আপনার ফিক্স না হ্যালো ডিসকাউন্ট দিবেন কিছু? আচ্ছা, এদিক থেকে এটা কি দুই পাল্লার আলমিরা?
জি, আলমিরা ভাই, শুধু আলমিরা না, এই যে দেখেন ভাই,
আচ্ছা, এগুলো প্রাইস কেমন? ও খুবই সুন্দর, ভিতরে অপশন দেওয়া আছে। এগুলো প্রাইস কেমন রাখেন?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার তিরিশ হাজার।
তিরিশ হাজার, আঠাশ হাজার টাকা।
জি, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আঠাশ হাজার।
আর এটা কি চার কোনা ডাইনিং টেবিল?
জি জি ভাই, ছয় স্যার, এবং একটা টেন মিলি গ্লাস হবে।
এটাতে কয়টা চেয়ার ব্যবহার করেন? ছয় চেয়ারের, টেন মিলি গ্লাস।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট কলের মধ্যে দিয়ে দেবো।
কত রাখেন এগুলো প্রাইস? ডিসকাউন্ট দেন না? অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি
আর এছাড়াও যে এদিকে যে ড্রেসিং গুলো আছে এগুলো,
জি, ওগুলো হচ্ছে আপনার বিশ হাজার করে বিক্রি করি। ঈদের অফার মিরপুর বেস্ট ফার্নিচার বেস্ট অফার আজকে হচ্ছে দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আঠারো হাজার টাকা।
জি, ওটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
ওইদিকে তো ডাবল ব্যালকনি বাইশ হাজার টাকা পড়বে। আর এদিকে একটা লাভ মডেল খাট ছিল বিয়াল্লিশ হাজার।
লাভ মডেল ওটা হচ্ছে বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার টাকা।
আর এগুলো কি আলনা?
আলনা সাত হাজার করে, মাত্র সাত, সম্পূর্ণ আমার, মাত্র পাঁচশো থেকে এক হাজার, একশো একশো।
এই আলনাগুলো কত বিক্রি করেন? কত টাকা ডেলিভারি? আর এটার জন্য অ্যাডভান্স কত টাকা? কত টাকাতে মিল থাকবে তো?
যারা প্রতারক প্রতারকের কাছে মানে প্রতারিত হয়েছেন তাদের জন্য ডাইরেক্ট ক্যাশ অন ডেলিভারি।
মানে ক্যাশ অন ডেলিভারি।
জি
তো অবশ্যই পিছনে কিন্তু আরো কালেকশন আছে, আমরা জায়গা স্বল্পতা করে দেখাতে পারলাম না।
জি অবশ্যই এগুলো
এই যে দেখেন আরো কালেকশন আছে, আপনারা ভিডিও কল দেবেন, মারুফ ভাইয়ের কাছ থেকে এগুলো দেখে শুনে নিতে পারবেন।
জি, তার পাশাপাশি একটা বেডরুম সেট দেখাবো।
মারুফ ভাই, এইটা তো আমার বলেন নাই মারুফ ভাই,
এই যে ভালোবাসা, এই যে দেখেন গোলাপ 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 প্লাস লাভ।
মানে বেডরুম প্যাকেজও আছে, সিঙ্গেল আইটেম আছে।
এই যে ভাই গোলাপ গোলাপ এবং লাভ, ভালোবাসার কোনো কমতি নাই।
আচ্ছা, এটার সাথে কি কোনো গিফট আইটেম আছে কিনা?
এইটা হচ্ছে একটা বেডরুম সেট, এবং বেডরুম সেটে যদি কিনেন তার সাথে ডাইরেক্ট টু টু সিটের সোফা সেট ফ্রি, ফ্রি ভাই।
এই সোফা ফ্রি কি বলেন?
শুধু সোফা না ভাই, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, বিছানার চাদর ফ্রি, আরো ফ্রি আছে ভাই।
আরো ফ্রি আছে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি একদম ফ্রি।
আইটেম গুলো দেখেন আমাদের, ফুল বক্সের একটা খাট, একটা ওয়ারড্রব, একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট,
একটা ফুল বক্স খাট, ওয়ারড্রব, সাইড বক্স, ড্রেসিং টেবিল, ওয়াল ক্যাবিনেট, এবং ফ্রি আইটেম গুলো হচ্ছে টু সিটের sofa set free, tea table free.
two seater sofa free. আচ্ছা, এইটার প্রাইস কেমন রাখেন?
এটার প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ চল্লিশ হাজার।
ডিসকাউন্ট দেন না আমাদের জন্য,
ডিসকাউন্ট অবশ্যই কুরবানি ঈদের উপলক্ষে আজকে হচ্ছে আপনার মিরপুর বেস্ট ফার্নিচারের বেস্ট অফার থাকবে, ডাইরেক্ট দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ তিরিশ, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা এই বেডরুম সেট, মাত্র পাঁচশো থেকে এক হাজার।
তার মানে কত আসলো? এক লক্ষ তিরিশ হাজার টাকায়। এইটার জন্য কত অ্যাডভান্স?
আর যারা যারা প্রতারিত হয়েছেন তাদের জন্য direct cash on delivery.
মানে cash on delivery.
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি এই একটা প্যাকেজে আছে না আরো আইটেম প্যাকেজ আছে।
আরো আছে কিন্তু আমার জায়গা সংরক্ষণ তবু দেখাবো আমি।
হুম হুম আরো প্যাকেজ আছে, কিন্তু আমরা এগুলো একটু দেখবো, শুধু এক নজর দেখে আসবো এই প্যাকেজে কি কি আইটেম থাকবে।
এই যে একটা ফুল বক্স খাট, একটা ড্রেসিং, ওয়াল ক্যাবিনেট, এই যে ওয়ারড্রোব আছে এবং সাইড বক্স।
এটা একটা ফুল বক্সের খাট, একটা ড্রেসিং, ওয়াল ক্যাবিনেট, আচ্ছা এখানে একটা ওয়ারড্রোব রাখা আছে, সাইড বক্স থাকবে, এটার সাথে ফ্রি থাকবে,
এই প্যাকেজও ফ্রি আইটেম থাকতেছে ভাই। এই বেডরুম সেট কিনলে টু সিটের সোফা সেট ফ্রি।
এটার সাথে ফ্রি দিচ্ছেন।
শুধু টু সিটের সোফা সেট না, টি টেবিল, ম্যাট্রেস, বালিশ, বালিশের কভার, বিছানার চাদর এবং হোম ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি জেলা ফ্রি।
আচ্ছা এই প্যাকেজটা কত প্রাইস রাখছেন আপনারা?
এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। তারপরও আমি নাম্বার দিয়ে রাখছি, যদি যোগাযোগ করে তো সেক্ষেত্রে একটা সম্মাননা।
জি জি ভাই, নাম্বারে গোপনে ডিসকাউন্ট থেকে ডাইরেক্ট ওপেনে ডাইরেক্ট আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র ত্রিশ হাজার, এক লক্ষ ত্রিশ হাজার।
আচ্ছা তাহলে কত টাকা হলো? এক লক্ষ তিরিশ হাজার টাকায় এদের লাভ মডেলের এই বেডরুম সেট যারা কিনবেন এই টু সিটার সোফা টি টেবিল সহ ফ্রি, এবং গাড়ি ভাড়ার জন্য কোনো টেনশন নাই।
জি জি একদম ফ্রি, না সম্পূর্ণ আমি বহন করবো।
পাঁচশো থেকে এক হাজার টাকা বুকিং দিলেই হবে।
জি
আপনারা এদিক থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন, যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু মারুফ ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে।
জি জি
এতক্ষণ যে কালেকশন গুলো দেখালাম, এছাড়াও যদি আরো তথ্য জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন।
জি
যদি চান মারুফ ভাইয়ের মিরপুর বেস্ট ফার্নিচার শোরুমটা একটু ভিজিট করবেন, সরাসরি চলে আসবেন।
জি অবশ্যই।
কিভাবে আসবে?
এর পাশাপাশি আমি দুইটা কথা বলবো।
হুম
কথাটা হচ্ছে অনেকজনে বলে ভাই পাঁচশো টাকায় বেডরুম সেট, একশো টাকায় বেডরুম সেট। আসলে একশো টাকা পাঁচশো টাকা না, আপনি ফুল ভিডিওটা দেখবেন তাহলে আমাদের বিষয়টা আপনি বুঝতে পারবেন। যদি আপনি ফুল ফুল ভিডিও না দেখে যদি আপনি ডাইরেক্ট ফোন দেন তাহলে আপনি জিনিসটা বুঝতে পারবেন না। এই জন্য বলতেছি ফুল ভিডিওটা দেখবেন তাহলে সম্পূর্ণ জিনিস বুঝতে পারবেন।
জি আচ্ছা আমাদের ঠিকানাটা একটু বলে দিন।
মিরপুর দশ ডিবলো তেত্রিশ নাম্বার রোডে, এবং যারা এভাবে পাবেন না প্যারেস রোড উদয়ন স্কুলের সামনে, ঠিক আছে?
জি আমরা যে নাম্বারটা দিয়ে রেখেছি অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, আর ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি চলে আসবেন।
জি
তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।
আল্লাহ।